পূর্ণিমা, ফেরদৌস ও অপু বিশ্বাস চলচ্চিত্রে অভিনয় করে তারকা খ্যাতি অর্জন করেছেন। কতই না কাঠখড় পেরোতে হয়েছে আজকের এই অবস্থানে আসার জন্য। এদিকে জন্মের পর শাকিব পুত্র আব্রাম খান জয়কে দীর্ঘদিন আড়ালে রাখা হয়েছিল। এরপর যখন জনসম্মুখে আসেন তারপর থেকেই ললাটে যুক্ত হয়েছে তারকা শব্দটি। এরপর আব্রাম যেখানেই যান সেখানেই সকলের মধ্যমণি হয়ে ওঠেন। গত 24শে জুলাই বিকাল 4:30টায় রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রদান করা হয়েছে 2015 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে পারফর্ম করেছেন অপু বিশ্বাস। অনুষ্ঠানের আগে মহড়া করতে সবাই যখন ব্যস্ত, তখন মহড়ার এক ফাঁকে আব্রাম খান জয়কে কুলে তুলে নেন ফেরদৌস ও পূর্ণিমা। পাশে থাকেন জয়ের মা অপু বিশ্বাস। একই ফ্রেমে বন্দী হয়ে যান তারা। আর তিন তারকার মধ্যমণি হয়ে যান শাকিব পুত্র আব্রাম। আর ফেরদৌস পূর্ণিমার সঙ্গে একমাত্র ছেলের ছবিটি নিজের ফেসবুকে দিয়েছেন অপু। ক্যাপশনে লিখেছেন, সবার আদরে বড় হচ্ছে প্রিন্স। শাকিব খানের সঙ্গে 2008 সালের 18 এপ্রিল বিয়ের পিঁড়িতে বসার পর গত বছরের 27 সেপ্টেম্বর কলকাতায় তাদের এই সন্তান হয়। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।